গুড মর্নিং বন্ধুরা। তো ভাবছো এত সকাল সকাল আমি কোথায় বেরিয়ে পড়লাম? হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছো। তো কোথায় যাচ্ছি, কি করছি আর কি কাজের জন্যই বা এত সকাল সকাল আমাকে তাড়াহুড়ো করে যেতে হচ্ছে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো দেখো এইদিকে ayush আর আমি বেরিয়ে পড়েছি, হাঁটছি, বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছি। তো দেখো একটু লেট হয়ে গেছিলো বেরোতে, তো তাড়াহুড়ো করে হেঁটে যাচ্ছি। যেহেতু তোমাদের দাদাভাইয়েরও যাওয়ার কথা ছিল, তো ও কাজ থেকে ফিরতে পারিনি, তো আমি আর ayushই বেরিয়ে পড়লাম। দেখো এখন হেঁটে যাচ্ছি এখান থেকে, আর একটুখানি হেঁটে যাব, এরপরে আমরা অটো ধরে নেব। তো দেখো ফাইনালি এই যে আমাদের মার্কেট চলে এসেছে। তো এবার এখান থেকেই দেখো অটোতে উঠে পড়েছি আমি আর ayush। তো বন্ধুরা এবার গন্তব্যস্থানে পৌঁছানোর অপেক্ষায়। তো দেখো তো দেখো এই যে যাচ্ছি, তো এই যে চলে এসেছে বাগুইহাটি। তো বাগুইহাটি এসে গেছে। এরপরে দেখো ayush নেমে যাচ্ছে, এই যে ayush নামছে, তো আমরা সাবওয়ে পার করছি। তো এরপরে দেখো আমি আর ayush subway দিয়ে হেঁটে যাচ্ছি। এরপরে আমি সাবওয়ে পার করে নিয়ে রিক্সা ধরে নেব। তো দেখো ফাইনালি আমরা টোটোতে উঠে গেছি। তো এবার এই যে দেখো যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? চলো দেখাচ্ছি কোথায় যাচ্ছি। তো দেখো ayushকে চেনাই যাচ্ছিল না, মাস্ক পরা গেছে, ঠান্ডা তো হাওয়ার জন্য। এই দেখো ফাইনালি এসে গেছি, কোথায় বলো তো? ayushের স্কুল এটা। তো ওর স্কুলের গেট ওই পাশ দিয়ে, তো এটা হচ্ছে হাই স্কুলের গেট, সকালবেলা এটাই খুলে দেওয়া হয় এটাও। তো এই দেখো এটা ayushের স্কুল। তো এই দেখো বন্ধুরা এটা ayushের ক্লাসরুম। তো এইখানে রেজাল্ট দিচ্ছে আজকে। তো ayush তো ক্লাস ফোরে পড়তো, তো এবার ফাইভ হবে। তো এই যে সব গার্জেনরা এখানে বসে রয়েছে।
হাই ফ্রেন্ডস, তো দেখো এই যে আমার এই একটা বান্ধবী, এই একটা বান্ধবী, সব রেজাল্ট নিতে চলে এসেছি।
তো রেজাল্ট নিয়ে নিয়েছি দেখো হাতে, আর এইখানে আমার এই বান্ধবীরা।
তো দেখ পরে বেরিয়ে গেলাম। হ্যাঁ, আমার সাথে ও
তো দেখো ayushও একটু ঘোরাঘুরি করছে, খেলাধুলা করে নিল একটু বন্ধুদের সাথে। এরপরে বদ্দি ম্যাম বলেছে ওইখান থেকে ডিম নিয়ে যেতে, তো গেছে ওই মাসির কাছে ডিম আনতে। বলেছে সব স্টুডেন্টরাই যেন ওইখান থেকে ডিম নিয়ে যায়। তো দেখো ডিম নিয়ে নিয়েছে। তো দেখো বন্ধুরা এইটা হয়েছে ayushের বদ্দি ম্যাম। তো এনার ব্যবহার খুব খুবই ভালো, আর প্রত্যেকটা ম্যামেরই ব্যবহার খুব ভালো। আর আশা করি স্টুডেন্টরাও খুব মনোযোগ সহকারে পড়াশোনা করে।
স্কুলের।
আমাদের ayush তো ক্লাস ওয়ান থেকে পড়ছে, তো আমি সেই দিক দিয়েই বলছি আমার দিক দিয়ে খুব ভালো স্কুল, আর ম্যামদেরও ব্যবহার, পড়াশোনার ইয়ে সবই ভালো।
হাত দেখে হাত দেখে হাত দেখে।
গাড়িতে উঠবো তো হেঁটে রাস্তাটায় যাচ্ছি, মানে গাড়ির কাছে। তো ওই যে ayush, ayush এর ফ্রেন্ডরা সব হেঁটে হেঁটে যাচ্ছে। আর ওই যে দেখো ayush এর বাবা গাড়ি নিয়ে চলে এসেছে চলে এসেছে।
হ্যাঁ, ওদেরকে এতটা করেই তো নিয়ে আসে।
তো যেহেতু স্কুলের সামনে গাড়ি ঘোড়াতে প্রবলেম হয়, তো একটু এগিয়ে এসে গাড়িটা ধরতে হয়েছে। তো এই দেখো তোর এই বন্ধু আর ও দেখো সবাই হাঁটছে। তোমরা গাড়ির কাছেই যাব। এই দেখো ফাইনালি তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে চলে এসেছে। আর সবাই ওরা উঠে পড়লো। আর এই দেখো ওর বন্ধু বলছে আমি সামনে বসবো, আর বন্ধুর ভাই বলছে আমি সামনে বসবো।
একজন পিছনে চলো।
ফাইনালি লাস্টে বন্ধুর ভাইটাই বসলো, ও পিছনে আমাদের সাথে বসে পড়েছে। তো আমি, আমার একটা ফ্রেন্ড আর ওর ওর বাচ্চাটা, আমরা সব পিছনে বসলাম। তো দেখো এইদিকে তোমাদের দাদাভাই ড্রাইভিং করছে। তো আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, এই যে আমরাও পিছনে বসে পড়েছি।
না,
তো ফাইনালি আমরা বাড়ির সামনে চলে এসেছি।
চোখ থেকে নামা, নিচের দিকে না, পেনটা নিচের দিকে নামা।
এই যে আমরা নেমেও পড়েছি, ayush নেমে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আর এই পেনটা ওর ম্যাম গিফট করেছে ওকে আজকে স্কুল থেকে। আর ওই যে তোমাদের দাদাভাই গাড়ি গ্যারেজ করছে। তো দেখো আর আমরা দাঁড়িয়ে রয়েছি, গ্যারেজ করে আসুক তারপরে একসাথে বাড়ি যাব। তো গাড়ি গ্যারেজ করা হয়ে গেছে। এরপরে ফাইনালি তিনজন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো এই যে ayush কোথায় দাঁড়িয়ে রয়েছে, এটা হয়েছে ayush এর স্যারের বাড়ি। ayush যেখানে পড়ে সেইখানে। তো এটা হয়েছে ayush এর স্যার। তো এই স্যারও খুব ভালো পড়ায়, তো এক বছরের বেশি হলো এখানে পড়ছে।
ayush তাকাই।
আর রেজাল্টও খুব ভালো করেছে এইবারে ayush। তো এই দেখো ফাইনালি চলে এলাম বাড়িতে, এই যে রেজাল্ট নিয়ে। তো ayush এর এইবারে হাই স্কুল হয়ে গেল, ক্লাস ফাইভ। তো তোমরা বন্ধুরা আশীর্বাদ করো যেন ভালোভাবে আরও পড়াশোনা করতে পারে। আর তারপর দেখো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি গরম গরম নাস্তা। তো তোমাদের দাদাভাই বাইরে দিয়ে কিনে এনেছিল। তো চলো দেখো তিনজনে এবার নাস্তা করে নিচ্ছি, মানে সকালের টিফিনটাই। তো এই যে, আর ayush এর তো বাইরের খাবার হলে কোনো ব্যাপারই নেই। ওহ দেখো না কীরকম করছে, আর আমিও খেয়ে নিলাম। আর আজকে সকাল থেকে খুব মাথায় যন্ত্রণা করছিল। এরপরে চা কফি বানিয়ে কিছু খেয়ে নেব।
বড় চামচ,
তো এই দেখো আমাদের ফুলটুসি।
কি চামচ? এইদিকে তাকিয়ে ফুক দাও, আমার দিকে তাকিয়ে ফুক দাও, এইদিক তাকাও আমার দিকে, ফুক দাও। ফুলটুসি এইদিক আমার দিকে দেখো, ভিডিও করছি, ভিডিও ভিডিও, এইদিক তাকা, এইদিক তাকা, খাও, মুখে দাও, ফুক দাও, ফুক দাও। হ্যাঁ, পড়বে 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 পড়বে। টেস্টি। দেখো, হাত দিয়ে দেখো কিরকম দেখাতে হবে, ভালো করে দেখাও কেমন হয়েছে মা।
আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। কই কমেন্ট পাচ্ছি না কেন? তাড়াতাড়ি কমেন্ট করো ভালো ভালো, আর আমাকে উৎসাহিত দাও, নইলে আমি এগিয়ে যাব কেমন করে বলো? তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া তো আমি এগিয়ে যেতে পারবো না বলো। আর যারা এখনও অবধি চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করোনি তো প্লিজ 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 বন্ধুরা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল বাটনে করে দিও। আর দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে, তো ততক্ষণের জন্য টাটা।